রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়ন উপলক্ষে হবিগঞ্জে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় জিসাস হবিগঞ্জ সদর উপজেলা শাখার আয়োজনে পাইকপাড়া বাইপাস পয়েন্টে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। হবিগঞ্জ জেলা জিসাসের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল আওয়াল মেম্বারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক তাউস মিয়ার পরিচালনায় সভায় প্রধান বক্তা ছিলেন জিসাস কেন্দ্রীয় কমিটির নেত্রী নাহিদ গুনাহার ইভা। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় জিসাসের সাধারণ সম্পাদক খন্দকার জাহাঙ্গীর আলম, সহ সাংগঠনিক ওয়াসিম আক্তার, সহ সভাপতি আমিনুল ইসলাম পলাশ, হবিগঞ্জ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক লাভলি সুলতানা, সহ সভাপতি সঞ্জব আলী ও শেখ রুবেল রানা। এছাড়া মাধবপুর উপজেলা জিসাস নেতা হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক আবুল কালাম, যুগ্ম সাধারণ সম্পাদক আলামিন, ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী মতিন, সাধারণ সম্পাদক মজনু তালুকদার ও গিয়াসউদ্দিন মেম্বার সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা সভায় উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন তা বাস্তবায়িত হলে দেশ একটি সুখী, সমৃদ্ধ ও শক্তিশালী রাষ্ট্রে পরিণত হবে। এতে সবার অংশগ্রহণ নিশ্চিত করে একটি গণতান্ত্রিক ও কল্যাণমুখী রাষ্ট্র গঠন সম্ভব হবে। বক্তারা আরও বলেন, গত সতেরো বছরে রাজনৈতিক নিপীড়ন ও নির্যাতনের শিকার হয়েছেন হাজারো বিএনপি নেতাকর্মী। তারা অভিযোগ করেন, স্বৈরাচাররা পালিয়ে গেলেও যাওয়ার আগে হাজার হাজার মানুষ হত্যা ও পঙ্গু করেছে। এসব হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনতে হবে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা দাবি দিয়েছে। এই একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমাদের মাঠে ময়দানে মানুষের দ্বারে কাছে আমরা গিয়ে মানুষের কাছে এই বার্তাটা পৌঁছায় দেওয়া লাগবে।
সুমন সাহেব, ব্যারিস্টার সুমন সাহেব খালের খাল পরিষ্কার করেছিলেন। আমরা কিন্তু অনেক ভাইরাল কিছু দেখেছি। কেন খাল পরিষ্কার করেছিলেন? নৌকা চালানোর জন্য। আর আমাদের আওয়াল ভাই কি করেছেন? ধান ক্ষেতের ভিতরে আমাদের মিটিং এ বসিয়েছেন। এই ধানের জয় হবে, এখান থেকেই শুরু হবে, এখানে আরো বড় প্রোগ্রাম হবে।
কিন্তু ওনাদের উচিত ছিল আজকে আওয়াল মেম্বারের সাথে থাকার জন্য, অন্তত আমার জিসাসের নেতাকর্মীকে। কারণ আমি জানি হবিগঞ্জ জেলায় জিসাস এই অক্লান্ত পরিশ্রম করেছে এই সতেরো আঠারো বছর, এবং গত চার পাঁচ বছর গৌস ভাইয়ের জন্য আওয়াল মেম্বার করেননি এমন কোনো কাজ হয়নি এই দেশে। এবং গৌস ভাইয়ের জন্য উনি প্রতিটি কর্মসূচিতে উনি অংশগ্রহণ করেছেন দলে দলে লোক নিয়ে। এবং দেখা গিয়েছে যে গৌস ভাইয়েরও একটি সুদৃষ্টি আওয়াল মেম্বারের প্রতি রয়েছে।